আজকের এই ক্লাসে মুদ্রার অনুপাত সংক্রান্ত অঙ্কগুলো সমাধান করব। মুদ্রার অনুপাত সংক্রান্ত অঙ্কগুলি দুটো টাইপের হয়ে থাকে। প্রথম টাইপে মুদ্রার মূল্যের অনুপাত দেয়া থাকে, তাকে সংখ্যার অনুপাতে কনভার্ট করে প্রবলেমগুলো সমাধান করতে হয়। আর দ্বিতীয় টাইপে মুদ্রার সংখ্যার অনুপাত দেয়া থাকলে তাকে মূল্যের অনুপাতে কনভার্ট করে প্রবলেমগুলো সমাধান করতে হয়। এখন এখানে যে প্রবলেমটা দেয়া আছে সেটা এরকম, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত 1:2:4। ওই বাক্সে মোট 393 টাকা আছে, তাহলে মোট কতগুলি মুদ্রা ছিল? তো এখানে মুদ্রার সংখ্যার অনুপাত বলে দিয়েছে 1:2:4, আর এখানে 1 টাকা আছে, 50 পয়সা আছে আর 25 পয়সা আছে। 1 টাকা আছে একটি, 50 পয়সা আছে দুটি, 25 পয়সা আছে চারটি। মুদ্রার সংখ্যার অনুপাতকে মূল্যের অনুপাতে কনভার্ট করে নিতে হবে। 1 টাকা আছে একটি, তাহলে মোট মূল্য কত হবে? 1 গুণিত 1। ধরো তোমার কাছে 1 টাকা একটি আছে, তাহলে তোমার কাছে মোট টাকা আছে 1 টাকা, তাহলে 1 গুণিত 1 সমান 1 টাকা। 50 পয়সা আছে দুটি, তাহলে দুটো যদি 50 পয়সা থাকে তাহলে মোট কত টাকা আছে? 50 পয়সা গুণ 2 সমান 100 পয়সা, 100 পয়সা সমান 1 টাকা। তাহলে 50 পয়সা কত আছে? তাহলে 50 পয়সা আছে দুটি, তাহলে মোট মূল্য কত? মোট মূল্য হলো 1 টাকা। 25 পয়সা আছে চারটি, 25 গুণ 4, 25কে 4 দিয়ে গুণ করলে 100 পয়সা, 100 পয়সা সমান 1 টাকা। 25 পয়সা চারটে আছে, তাহলে মোট মূল্য কত আছে? 1 টাকা। তাহলে মূল্যের অনুপাত হলো 1:1:1।
তাহলে মোট মূল্য কত? 1 যোগ 1 যোগ 1 সমান 3 বা 3 ইউনিট। বাক্সে মোট কত টাকা আছে? 393 টাকা। তাহলে এই 3 ইউনিট সমান 3 ইউনিট সমান 393 টাকা। 1 ইউনিট সমান 393/3, 3 একে 3, 3 3 9, 3 একে 3। এখানে মোট মুদ্রার সংখ্যার অনুপাত দেওয়া আছে 1:2:4। তাহলে মোট মুদ্রার সংখ্যা কত? 4 2 6 1 7। তাহলে 7 ইউনিট সমান 131 গুণ 7, 7 7 3 21-এর 1, 7 7 1 7, 2 9, 7 917টি। অর্থাৎ বাক্সে মোট 917টি মুদ্রা ছিল। 2 নম্বরে যে অঙ্কটি দেয়া আছে সেটি এরকম, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা মুদ্রা মিলিয়ে মোট 378টি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত 13:11:7 হলে 1 টাকার মুদ্রার সংখ্যা কটা, এটা বের করতে হবে। দেখো এখানে মূল্যের অনুপাত দেয়া আছে 13:11:7। তাহলে মূল্যের অনুপাত আমরা লিখে নেব 13:11:7। মূল্যের অনুপাতকে আমরা পরিবর্তন করে সংখ্যার অনুপাতে করব। তার আগে আমরা লিখে নিই, এখানে 1 টাকা আছে, 50 পয়সা আছে আর 25 পয়সা আছে। এখন আমরা এটাকে সংখ্যার অনুপাতে কনভার্ট করব। কতগুলো 1 টাকা নিয়ে মোট 13 টাকা আছে, তাহলে সংখ্যার অনুপাত কত হবে? 1 গুণিত 13 সমান 13টি, অর্থাৎ 1 টাকা আছে 13টি। আবার দেখো কতগুলো 50 পয়সা নিয়ে মোট 11 টাকা আছে, তাহলে 50 পয়সা আছে কটি? তাহলে 50 পয়সা আছে 11 গুণ 2, 11 গুণ 2 সমান 22টি 50 পয়সা আছে, 22টি।
এটা আমরা সংখ্যাতে করে নিচ্ছি, সংখ্যার অনুপাতে। এরপর দেখো কতগুলো 25 পয়সা নিয়ে মোট 7 টাকা আছে। তাহলে 25 পয়সার সংখ্যা কত? 25 পয়সার সংখ্যা হবে 7 গুণ 4, কারণ 4টে 25 পয়সা নিয়ে 1 টাকা হয়, সমান 28টি। 25 পয়সা আছে কটি? 28টি। আমরা সংখ্যার অনুপাতে এটা কনভার্ট করে নিয়েছি। এখন দেখো কতগুলো তাহলে সংখ্যা আছে, 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা মিলে মোট সংখ্যা কতগুলো? সংখ্যা হচ্ছে 13 যোগ 22 যোগ 28, 13 24, 13 যোগ 22 যোগ 28 সমান 63। 63টি মুদ্রা এখানে আছে। দেখো এই 63 ইউনিট সমানই দেয়া আছে কত? কত? 63 ইউনিট সমান এখানে দেয়া আছে 378টি মুদ্রা, অর্থাৎ বাক্সে 378টি মুদ্রা আছে। তাহলে 63, তাহলে 63 ইউনিট সমান 378 লিখতে পারি, 378। এক ইউনিট সমান 378 বাই 63, 6 দিয়ে কাটলে হবে 378। এখন আমাদের অঙ্কে চেয়েছে 1 টাকার মুদ্রার সংখ্যা কত, তাহলে 6কে 13 দিয়ে গুণ করলে 1 টাকার মুদ্রার সংখ্যা বেরোবে। তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা আছে 6 গুণ 6 গুণ 13, 6 13 78। অতএব অর্থাৎ 1 টাকার মুদ্রার সংখ্যা হলো 78টি। একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 10 টাকা মিলিয়ে মোট 108 টাকা আছে। তাদের সংখ্যার অনুপাত 3:4:10 হলে 50 পয়সার সংখ্যা কতগুলো? মুদ্রার সংখ্যার অনুপাত দেয়া আছে 3:4:10। এখানে 1 টাকা আছে 3টি, 50 পয়সা আছে 4টি আর 10 পয়সা আছে 10টি।
এখন মুদ্রার সংখ্যার অনুপাতকে মুদ্রার মূল্যের অনুপাতে কনভার্ট করতে হবে। 1 টাকা আছে 3টি, তাহলে মোট 1 টাকার মূল্য কত? 3 গুণ 1 সমান 3 টাকা। 50 পয়সা আছে 4টি, 50 গুণ 4 200 পয়সা, 200 পয়সা সমান 2 টাকা, 2 টাকা। 10 পয়সা আছে 10টি, 10 গুণ 10 সমান 100 পয়সা, 100 পয়সা সমান 1 টাকা, অনুপাত 1। তাহলে মোট মূল্য কত? 3 2 5 1 6, 6 টাকা বা 6 ইউনিট। এখন এই 6 ইউনিট সমান দেয়া আছে 108 টাকা, 6 ইউনিট সমান 108। 1 ইউনিট সমান কত? 1 ইউনিট সমান 108 বাই 6, 6 একে 6, 6 আসছে 48, 18, 18 টাকা। এখন 50 পয়সার সংখ্যা কত? এখানে 50 পয়সার সংখ্যার অনুপাত কত? 4। তাহলে 50 পয়সার সংখ্যা 18 গুণ 4 সমান 72টি। চলো এবার পরের অঙ্কটা। পরের প্রবলেমটা এরকম, একটি বাক্সে 1 টাকা, 2 টাকা 50 পয়সা, 20 পয়সা মিলিয়ে মোট 720 টাকা আছে। মুদ্রাগুলির সংখ্যার অনুপাত 5 অনুপাত 4 অনুপাত 6 অনুপাত 10 হলে বাক্সে কোন প্রকার কনভার্ট করব? এখানে 1 টাকা আছে, 2 টাকা আছে, 50 পয়সা আছে আর 20 পয়সা আছে। 1 টাকা আছে 5টি, তাহলে মোট মূল্য 5 টাকা। অনুপাত 2 টাকা আছে 4টি, 2 গুণ 4 সমান 8 টাকা, 8 টাকা। 50 পয়সা আছে 6টি, 50 গুণ 6 300 পয়সা, 300 পয়সা সমান 3 টাকা।
20 পয়সা আছে 10টি, 20 গুণ 10 সমান 200 পয়সা, 200 পয়সা সমান 2 টাকা। তাহলে আমাদের এখন মুদ্রার সংখ্যার অনুপাতকে মুদ্রার মূল্যের অনুপাতে কনভার্ট করা হলো। এখন মূল্য কত? 5 যোগ 8 যোগ 3 যোগ 2, 8 2 10, 10 5 15, 15 আর 3 18, 18 টাকা বা 18 ইউনিট। এখন এখানে বাক্সে মোট কত টাকা আছে? 720 টাকা আছে। 18 ইউনিট সমান 720 টাকা। আর 1 ইউনিট সমান 720 বাই 18, 4 18 72, 0 সমান 40 টাকা। এখন দেখো আমাদের বের করতে হবে বাক্সে কোন প্রকার মুদ্রার মূল্য কত। 1 টাকার মুদ্রা আছে 5 গুণ 40, 200 টাকা। 2 টাকার মুদ্রা আছে 8 গুণ 40, 320 টাকা। 50 পয়সার মুদ্রা আছে 3 গুণ 40, 120 টাকা। আর 20 পয়সার মুদ্রা আছে 2 গুণ 40, 2 গুণ 40 সমান 80 টাকা।